KASBA উপজেলার সীমান্ত ঘেঁষা ঐতিহ্যবাহী পুকুর কল্যাণ সাগরে পরিবেশ ও জীব বৈচিত্র্য রক্ষার লক্ষ্যে আজ সকাল দশটায় মাছের পোনা অবমুক্ত করেছে KASBA বড় পুকুরিয়া মৎস্যজীবী সমিতি। সমিতির সদস্যবৃন্দের উদ্যোগে আজ প্রায় একশো পঞ্চাশ মণ দেশি ও বিদেশি জাতের মাছের পোনা রুই, কাতলা, তেলাপিয়া, মৃগেল ও পুঁটি কল্যাণ সাগরে অবমুক্ত করা হয়। এ উদ্যোগে নেতৃত্ব দেন সমিতির সদস্য আলী আশরাফ। পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড় পুকুরিয়া মৎস্য সমিতির সদস্য ইজারাদাররা আলী আশরাফ, অ্যাডভোকেট সজীব, মোহাম্মদ খলিলুর রহমান, উপু আলম এবং আরও অনেকে। এছাড়া KASBA উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সবুজ খান জয় ও সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশ নেন।
বছরের জন্য আমরা এই পুকুরটি নিয়েছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সুষ্ঠুভাবে মাছ চাষটা সম্পন্ন করতে পারি।
অনুষ্ঠান শেষে আশরাফ উদ্দিন বলেন, কল্যাণ সাগর শুধু একটি জলাধার নয়, এটি কসবার প্রাকৃতিক পরিবেশ ও জীব বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অংশ। পোনা মাছ ছাড়ার মাধ্যমে আমরা প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনার পাশাপাশি কসবার পর্যটন ও পুষ্টির উৎস বাড়ানোর কাজ করছি, যা ভবিষ্যতে বৈদেশিক মুদ্রা আয়ের পথও খুলে দিতে পারে। তিনি আরও বলেন, এই ধরনের পরিবেশ বান্ধব উদ্যোগ যুব সমাজের কর্মসংস্থানেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা চাই এই উদ্যোগ নিয়মিতভাবে চলুক।
হুম হুম।